মাঝে গিয়া চারবার তিলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন ওয়াল জালালে ওই দুরূদ শরীফের কারণে কিয়ামত পর্যন্ত গোটা কবরিস্তানের আযাব রে আল্লাহ মাফ করিয়া দিলেন। হও সুবহানাল্লাহ। তিন নম্বর কইতরা, ওই দুরুদে হাজারিরে যদি উম্মতে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরিস্তানও গিয়া তার মার আর বাফর লাগি বিশ বার তিলাওয়াত করে, আর বিশটা দলা কবরিস্তানও তার মার আর বাফর কবরের উপরে তৈয়ায়, আল্লাহ রব্বুল আলামিনে তার মার আর বাফর কবরের আযাব রে মাফ করিয়া দিলাইবা ইলা ইয়াউম কিয়ামত পর্যন্ত কবরের আযাব রে আল্লাহ মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। আবার কইতরা, ওই দুরূদ শরীফ পড়ার কারণে বিশ বার পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনে এক হাজার ফরিস্তা আল্লাহ সৃষ্টি করিয়া দিবা, আর ও ফরিস্তা হলে আল্লাহর বন্দার মার আর কবরের দ্বারা কিয়ামত পর্যন্ত জিয়ারত করতেই থাকবা। সুবহানাল্লাহ। ওই দুরুদে হাজারি আমরা জানি না, আলিম হল আছেন, মসজিদের ইমাম সাহেব হল আছেন, হাফিজ সাহেব হল আছেন, আপনারা সবে তালাশ করবা করিয়া যে দুরুদে হাজারি কোনটা ওগু পড়িবা, শিকিবা, মুখস্থ করবা, ফায়দা হইব ইনশাআল্লাহ। দুই নম্বর হইল আয়াতুল কুরসি, যেটারে আমরা সবে কই আল্লাহু। মসজিদ মেসা বকলে আমরা আল্লাহু হরুতারে মুখস্থ করাই। ওই আল্লাহু ওগু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরে, আমি যে সময় আয়াতুল কুরসি ওগু পড়িতাম আমি মুস্কি মুস্কি আসিতাম। সুবহানাল্লাহ। তিন নম্বর কইতরা যে ঘরের, দুই নম্বর কইতরা যে ঘরের মাঝে আল্লাহু অর্থাৎ আয়াতুল কুরসি শরীফ রে পড়া হইব, ওই ঘর কেন তিন দিন বড়া শয়তান আইয়া হামাইতো না। তিন নম্বর, অজুর বাদে যদি কেউ আল্লাহু পড়ে, কইতরা সত্তর বছরের ইবাদতের সওয়াব আল্লাহ তারে দান করব। যদি কোনো মানুষই আল্লাহ ইগু সত্তর বার তিলাওয়াত করে, কোনদিন মানুষের মহতাজ হইত না। পাঁচ নম্বর কইরা কোনোবাই যাওয়ার সময় যদি আপনি আমি আল্লাহু তিলাওয়াত করিয়া বারোই, আল্লাহ রব্বুল আলামিনে আমার আর আপনার তামাম মকসুদ রে পুরা করিয়া দিবা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
সাহেবগণ, আসরের আজানের সময় গেছে গিয়া, এখন আজান হইব। সাইডে উজুর ব্যবস্থা আছে, আমরা এখানে পিন্ডালের ভিতরে নমাজের ব্যবস্থাও আছে, ওখানে জমাত হইব।